হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আমি যেখানে কাজ করি, আমার কর্মস্থল, তার একটা ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে এই ভিডিওটা বানিয়েছি। তো আমি একটা কোম্পানির ওয়্যার হাউসে কাজ করি, মানে গার্মেন্টস ওয়্যার হাউস। এখানে বিভিন্ন রকমের জামা কাপড়, ছোটো বড়োদের যে জামা কাপড়, প্যান্ট, গেঞ্জি, কোসেট, ফ্রক, শর্টস, ডাংরি, নাইটওয়্যার সব কিছু এখানে আছে। এমনকি শীতের যে সোয়েটার শার্ট বলো, থার্মাল সেট, থার্মাল সব কিছু এখানে আছে। এটা স্টোর করা থাকে এখানে। এখান থেকে বিভিন্ন কোম্পানি এখান থেকে পারচেস করে এইসব জিনিস, সেখানে মাল আমরা ডেসপ্যাচ করি, বাইরেও এইসব মাল এক্সপোর্ট করা হয়। তো আজকে সেই ওয়্যার হাউসটার ছোটো ভিডিও তোমার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো একটু তোমরা কমেন্টে জানিও। এরকম আরও কিছু ভিডিও আমি তোমার সাথে আগামী দিনে তোমাদের সাথে আমি শেয়ার করব। এখন এই অবধি, এখন রাখছি, টাটা।